MD Ilias Hussain sir.
Onpassive যে মোক্ষম সময়, এই সময়টাকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামনে আমরা পাচ্ছি, এটাকে যেন তাড়াহুড়ো করে কোনো কাজ যেন ভুল না করে বসি এবং না বোঝার কারণে যেন ক্ষতিগ্রস্ত ভিতর না পড়ি, এই বিষয়গুলোকে এখন প্রাধান্য দেওয়া দরকার। এজন্য আমরা যারা উপস্থিত হয়েছি এই মুহূর্তের জন্য, হয়তো তুলনামূলকভাবে পূর্বের তুলনায় মাঝখানে যে লোকজন ছিল তার তুলনায় এখন অনেকেই Onpassive দিকে কিছুটা হলে অগ্রসর আছেন। সেই উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে আমাদের সম্মানিত হোস্ট এই গ্রুপের আমাদের রিফাত স্যার, উনি কিন্তু 64টা জেলায় কিন্তু গ্রুপ করা হয়েছে। এখন আমরা যে যেখানে আছি, যার সঙ্গে যার পরিচয় আছে, সবটুকু আমরা আমাদের এই গ্রুপের মাধ্যমে হয়তো সবাইকে পাবো না, কিন্তু এখানে একটা সার্ভিস দেওয়ার জন্য কিন্তু এই কাজটা করা হচ্ছে। সেই ক্ষেত্রে যারা সার্ভিস নিতে চাচ্ছেন এবং যাদেরকে সহৃদয়ে এবং যারা ন্যায় চিত্তে যারা আসবেন, এদেরকে আমাদের এই গ্রুপগুলোকে যেন আমরা একে অপরকে এদেরকে হেল্প করি এবং এই গ্রুপগুলোকে অ্যাড করে রাখি। কারণ দেখা গেছে অনেক ভিলেজাররা এখন পর্যন্ত হয়তো সে ভালো কাজটা বুঝতেছে না, অথবা সে বুঝে নাই, অথবা সে এখন যতটুকু বুঝছিল এখন কিন্তু সে সম্পূর্ণ নেগেটিভ, কিন্তু তার মাধ্যমে যে লোকগুলো আসছে এরা কিন্তু অনেকে হতবাক হিসেবে আছে, মানে পিতৃহীন অবস্থায় আছে, এরকম একটা অবস্থা পরিস্থিতি কিন্তু অলরেডি বিরাজ করছে। সেই জায়গা থেকে এই গ্রুপ থেকে যে হেল্পনেসটা করা হচ্ছে, যে অগ্রসরটা হচ্ছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। অনেকের জায়গা থেকে অনেক রকমের মন্তব্য করতে পারে, কিন্তু আমাদের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা এবং আমাদের ইচ্ছা হচ্ছে সৎ, অন্যকে হেল্প করার জন্য। এজন্য আমরা যারা এখানে উপস্থিত হই, যে যে গ্রুপে আমরা আছি, আমাদের যে কাছের লোকগুলো আছে তাদেরকে এই প্রোগ্রামগুলোকে যেন আমরা আহ্বান করি, তাদেরকে প্রয়োজনীয় লিঙ্কগুলো আমরা শেয়ার করি, এবং যদি আপনার পার্সোনাল কোনো গ্রুপ থাকে সেখান থেকে এই প্রোগ্রামের লিঙ্কগুলো তাদেরকে শেয়ারের মাধ্যমে এখান থেকে যে হেল্পনেসটা আছে যেন সবাইকে আমরা উপকার করতে পারি, এই আশা ব্যক্ত করতেছি। সর্বোপরি যে বিষয়, আমাদেরকে অসংখ্য ধৈর্য ধারণ করতে হবে, বড় কিছু পেতে হলে ধৈর্য ধারণ করতে হবে। আর পৃথিবীর ইতিহাসে Onpassive এত বড় একটা কোম্পানি যার তুলনা করা সম্ভব নয়। কোম্পানি বর্তমান বিশ্বে ইন্টারনেট জগতে সর্বশেষ যে লেটেস্ট যে প্রযুক্তিগুলো আসতেছে এ পর্যন্ত, তার ভিতরে আমার আছে এআই প্রযুক্তি, এরপর আসতেছে মেটাভার্স প্রযুক্তি, এরপর আসতেছে যে আমাদের ব্লকচেইন প্রযুক্তি। এই কয়েকটা প্রযুক্তি নিয়েই কিন্তু Onpassive কাজ, প্রত্যেকটা সেক্টরে Onpassive কাজ থাকবে। এই জায়গাগুলো থেকে যদি আমরা এখন থেকে বিবেচনা না করি তাহলে আমরা অনেকেই পিছিয়ে যাব, এটা নিঃসন্দেহে, তার কোনো কারণ নাই। যদি আমরা বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি, যদি প্রযুক্তিগত দিক থেকে এখন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, ধরেন আমাদেরকে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, LinkedIn, বা এই ধরনের যে সমস্ত আমাদের ওয়েবসাইট গুলো আছে অলরেডি আমরা বিনোদন হিসেবে যাকে আমরা চিনে থাকি, যখন মেটাভার্স প্রযুক্তিগুলো আসবে তখন এটা কিন্তু অত ব্যাপকতা আসবে। এই মেটাভার্স প্রযুক্তিতে ধরেন আমি আপনি এখন আছে হয়তো বিভিন্ন জেলায় কিন্তু আমরা প্রোগ্রামটা এখন সবাই ঘরে বসে কাজটা করতেছি, কিন্তু সবাই একত্রিত হয়ে করছে। মেটাভার্স যখন আসবে আমরা এটাকে এখন দলবদ্ধভাবে একই জায়গায় একটা হল রুমকে সিলেক্ট করি আমরা একই জায়গায় কিন্তু সবাই এনএফটির মাধ্যমে এক জায়গায় বসে প্রোগ্রামগুলো করতে পারবো, রিয়েল অনুভূতি অনুভব করতে পারবো। এবং এমনকি আমাদের ল্যাপটপ এবং কম্পিউটার থেকে আমার এনএফটি কে বের করে আমার পাশে বের করে আমার একে অপরের সঙ্গে আমরা ছবি তুলতে পারবো, সেলফি তুলতে পারবো, এবং এটা পৃথিবীর যে কোনো প্রান্তে এটা কাজটা আমরা এই প্রোগ্রামগুলো করতে পারবো। তাহলে এই প্রযুক্তিগুলো কিন্তু একদিনে আসতেছে না, এটার পিছনে কিন্তু ব্যাপকভাবে কাজ চলতে, বিনিয়োগ কিন্তু কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা এখানে ইনভেস্ট করে এই প্রযুক্তিগুলো দাঁড় করতেছে। Onpassive কিন্তু এই জায়গা থেকে কাজ করতেছে। তার মানে Onpassive এর প্রযুক্তিগত দিক থেকে যদি আমরা বিবেচনা করি, এই মুহূর্তের জন্য পৃথিবীর সর্বশেষ যে প্রযুক্তিগুলো নিয়ে এগুলো নিয়ে কিন্তু Onpassive কাজ করতেছে। এমন একটা কোম্পানির আমি আপনার যদি সঙ্গী হই বা এখান থেকে আমাদের যে কোনো মূল্যে আমরা এখান থেকে অবস্থান পেয়ে গেছি, মহান আল্লাহ পাকের মহা রহমত ছাড়া এটা আর কিছু নাই। তাহলে আমাদের এই জ্ঞান এবং গর্বের কাজটা যদি আমরা করি তাহলে এখান থেকে আমাদের শিক্ষার কিন্তু বিকল্প নাই। এজন্য এই প্রোগ্রাম থেকে আমরা শিক্ষাটা নেব। এজন্য আমাদের যে সমস্ত স্যাররা অত্যন্ত চমৎকার এবং এখানে অনেক মানে প্রয়োজনীয় যে আলোচনাগুলো করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে শিখতে পাই। মানুষ তিন ধরনের কথা বলে থাকে, কথার কথা, কাজের কথা আর বাজের কথা। আমরা এই প্রোগ্রামগুলোতে প্রত্যেকটা কথা যেন আমাদের কাজের হয় এই নিয়ত থেকে আমরা কাজটা করি। এবং এখান থেকে হেল্পনেস সিস্টেমটা, একে অপরকে হেল্প করার যে মানসিকতা আছে, এই মানসিকতা নিয়ে কিন্তু এই কাজগুলো করা হয়। এটাও আমাদের জন্য বড় একটা দিক। এরপর ধরেন আমাদের আছে ব্লকচেইন প্রযুক্তির কথা যদি বলি, যদি আমরা মনে করি 2019-9 সালের থেকে যদি একটা টোকেনের দাম ছিল মাত্র ধরেন 25 পয়সা সেন্ট, সেটা কিন্তু এখন অলরেডি সেই বিটকয়েন কিন্তু অলরেডি $1,04,000 পর্যন্ত অলরেডি হিট করছে। তার মানে হচ্ছে যে 1 কোটি প্রায় 8 থেকে 10 লক্ষ টাকা কিন্তু একটা এনএফটির দাম আসছে এখানে। তো এদিকে বোঝা যায় যে আগামী দিনে কিন্তু এই ব্লকচেইন প্রযুক্তি যদি Onpassive আসতেছে, অলরেডি ও কয়েন যেটা আমরা পাচ্ছি, আগামী দিনে কিন্তু এই ব্লকচেইন প্রযুক্তি তো হয়তো বা এটাকে পদার্পণ করবে, এখান থেকে আমাদের কিন্তু ব্যাপকতা একটা অবস্থান তৈরি করবে। কারণ আমরা যারা এখানে কাস্টমার আছে, এটা রিয়েল কাস্টমার আছি আমরা, এবং আমাদের কিন্তু এটা ফেক নেই। এবং আমাদের আন্তরিকতা পৃথিবীর অন্য অন্য ব্লকচেইন প্রজেক্টে যে সমস্ত কোম্পানিগুলো যারা কাস্টমার হিসেবে আছে, এরা কেউ অন টাইম আছে, কেউ ফুল টাইম আছে, কেউ মিড টাইম আছে, বা কেউ বা আছে দেখা গেছে কিছু সময়ের জন্য আসছে, বসে থাকবে না যে মিড টাইম হিসেবে আছে। কিন্তু আমরা Onpassive আছে, আমরা বংশ পরস্পর এটা ভোগ করবো। আমরা এই 14 লক্ষ ফাউন্ডার যারা আমাদের আইডি আছে, আমরা বংশ পরস্পর ভোগ করব। তার মানে আমাদের এই প্রজেক্টের একটা ব্লকচেইনের যখন টোকেন যখন আসবে, তখন পৃথিবীতে এর একটা নাড়া দেবে।
এটার কত ধরনের একটা ক্ষমতা থাকবে, এটা আমরা অবিশ্বাস্য। এটাকে আমরা মাঝে মাঝে আমাদের এই যে হুমায়ুন ভাই আমাদের মাঝে মাঝে অনেক আলোচনা রাখেন, অনেক জ্ঞান গর্ব আলোচনা রাখেন, এছাড়া অনেকেই আমরা আলোচনাগুলো শুনে থাকি। এই দ্বারা যে কিছু আমরা বুঝতে পারি সে মাধ্যমে আমরা বলবো যে আমাদের এখনো অনেক কিছু জানার বাকি আছে, এখনো অনেক কিছু বোঝারও বাকি আছে। এক্ষেত্রে আমাদের একমাত্র উপায় আছে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে, আমাদের যে সমস্ত স্যাররা অনেক প্রচেষ্টার মাধ্যমে তাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে যারা যে এই যে তথ্যগুলো এনে আমাদের সামনে উপস্থাপন করে, আর এখান থেকে যদি আমরা এই তথ্যগুলো ছোট ছোট আকারে নিতে পারি, তাহলে আগামী দিনগুলো আমার জন্য পথ চলাটা সহজ হবে। অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং যারা আমার এই কথাগুলো শুনছেন প্রত্যেকের আমার হৃদয়ের অন্তরের অস্তর থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আম্মা তৌফিক ইল্লা বিল্লাহ।